এটা কি ইউরোপের কোনো রাজপ্রাসাদ? না, এটা কিশোরগঞ্জের গাইটাল স্বপ্ন নীড়, একটি বাড়ি যা দেখতে ইউরোপের মতো, কিন্তু আমাদের বাংলাদেশে।
别墅里面唱 K。
আলমগীর সিটির এই স্বপ্ননীড় বাড়িটি নির্মিত হয়েছে ইউরোপের স্থাপত্য শৈলীতে। প্রতিটি কোণায় রয়েছে নিখুঁত নকশা, যা দর্শকদের মুগ্ধ করে। বাড়ির চারপাশে রয়েছে সবুজ বাগান, জলাধার এবং প্রশান্তিময় পরিবেশ। প্রতিদিন শতাধিক মানুষ এখানে আসে ছবি তুলতে, ঘুরে দেখতে। কেউ আসে পরিবার নিয়ে, কেউ বন্ধুদের সঙ্গে। দূর দূরান্ত থেকেও মানুষ আসে এই বাড়ির সৌন্দর্য উপভোগ করতে। কিশোরগঞ্জ শহর থেকে গাইটাল আলমগীর সিটিতে পৌঁছাতে মাত্র 20 মিনিট সময় লাগে। পাবলিক ট্রান্সপোর্ট বা ব্যক্তিগত গাড়িতে সহজেই আসা যায়। বাড়ির প্রতিটি অংশে রয়েছে ইউরোপীয় নকশার ছোঁয়া, যা বাড়িটিকে করে তুলেছে অনন্য। আপনি যদি ইউরোপীয় স্থাপত্যশৈলী উপভোগ করতে চান, তাহলে স্বপ্ননীড় আপনার জন্যই। আসুন, এই অনন্য অভিজ্ঞতা উপভোগ করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এমন আরো স্পেশাল ভিডিও পেতে সাবস্ক্রাইব এবং ফলো করুন।